হ্যাঁ, তুমি আমার ছোট বাটু। খেলো খেলো খেলো, হ্যাঁ খেলো, আরো ছোটো ছোটো, আরো ছোটো ছোটো ব্যায়াম করো। হ্যাঁ, বুড়ি হতে দেওয়া যাবে না, ব্যায়াম করো, ব্যায়াম করো, স্লিম ট্রিম থাকতে হবে তো বাবার মতো। ব্যায়াম করো, ব্যায়াম করো, পেট কমাও, পেট কমাও, পেট কমাও।
হ্যাঁ, আমি পাগুলো ধরলুম। ওঠ ওঠ, হ্যাঁ ওঠ।
হ্যাঁ উঠে পড়বে। হ্যাঁ, আর কিছু করতে হবে না তুমি।
হ্যাঁ হ্যাঁ,
কি মা, কি কি এটা কি পেয়েছো? না কেন না,
ফোন পেয়েছে গো।
ও দেখার চেষ্টা করে। ও নিলে কেন জ্বলে না, আমরা নিলে জ্বলে।
ওর মুখের এই আঙুলের ছালটা উঠে গেছে তো, কেটে দিল।
ও ফোনটা নিয়ে বেশ ভালো থাকে। একবার উল্টো করে, উল্টো করলে আবার সোজা হয়।
মুখে দেয় না বাটু। হুম।
এই যে সোজা হয়েছে, এবার উল্টো করবে, এবার উল্টো করলে সোজা করবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস সোজা করে নিয়েছে। এবারে মিশন হচ্ছে উল্টো করা। হ্যাঁ, উল্টো করে নিয়েছে, আবার সোজা করবে, সোজা করো। হ্যাঁ, সোজা করেছে, আবার উল্টো করো। এইভাবেও সারাদিন কেটে যাবে একটা ফোন দিয়েই। একবার উল্টো হচ্ছে আর একবার সোজা হচ্ছে।
অনেকগুলো ভাঙা ফোন জমেছে।
না তবে, না না, তবে ও ব্রেন তো লাগাচ্ছে ওটাকে উল্টানোর জন্য, ওটাকে মাটির থেকে ধরার জন্য।
এই রে, জ্বালাতে পেরেছে।
এই তো মিরাকেল হয়ে গেছে।
কিন্তু ও don't care, ওর উল্টো পাল্টা গেমটাই ভালো।
ও খালি উল্টাবে আর সোজা করবে।
হুম। নাচবে না টিচার, আবার টিচার। চলে চলে আসো, আসো, হ্যাঁ চলে আসো।
এসো, আসো, এগিয়ে এগিয়ে আসো, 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 চলে আসো, চলে আসো, চলে আসো, চলে এসো, আরো চলে আসো, চলে এসো। Very good. আসো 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 আসো। হ্যাঁ, এই তো হচ্ছে। আসো আসো, বাবার কাছে এসো, বাবার কাছে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আরেকটু এসো, এসো। কি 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 কি? আসো, আরেকটু আসো, আরেকটু আসো। আসো, আরেকটু আসো। আরেকটু, আরেকটু আসো, আরেকটু আসো। হুম হুম, হাঁপিয়ে গেছো? অমনি আঙুল খেয়ে নিতে হবে একটু। আচ্ছা, আরেকটু এসো, অনেকটা এসছো তো, সেই ওইখান থেকে এসছো। এই তো, আরেকটু এলেই তুমি আমার কাছে আসতে পারবে। এসো এসো। আবার কোথায় যাচ্ছ? হুম, কোথায় যাচ্ছ? আবার কেন যাচ্ছ? হুম, আসো, চলে আসো। হাঁপিয়ে গেছো? হ্যাঁ, প্র্যাকটিস করতে করতে।
কি হয়েছে? কি ভাবছো তো? কি ভাবছো গো? কি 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 ভাবছো? আবার ক্লান্ত হয়ে গেলে? এ বাবা, এই ছেলেটা খালি ক্লান্ত হয়ে যায় কেন? হ্যাঁ, কেন কেন গো তুমি এত ক্লান্ত হয়ে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কেন গো? আর একটু চেষ্টা করো। হামাগুড়ি দিতে শুধু আঙুল খেলে হবে? দৌড়ে দৌড়ে এসে? হ্যাঁ, শুধু আঙুল খেলে হবে? দেখি আমি একটু মুখটা দেখি। এই বাবা, এই ছেলেটা লুকিয়ে লুকিয়ে আঙুল খাচ্ছে। দুষ্টু ছেলেটা লুকিয়ে লুকিয়ে আঙুল খাচ্ছে। এই বাবা, এই ছেলেটা লুকিয়ে লুকিয়ে আঙুল খাচ্ছে। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। বাহ বাবা বাহ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, খুব মজা হয়েছে, বিশাল মজা হয়েছে। হ্যাঁ, এই তো, আসো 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 আসো। খুব মজা হয়েছে, বিশাল মজা হয়েছে। ছোট ছেলেটার খুব মজা হয়েছে। আবার হাঁপিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম, হ্যাঁ, নাচো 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 নাচো। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হুম হুম, খুব আনন্দ হয়েছে। ও বুঝেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। কি হয়েছে মা? আসো আরেকটু, আসো আরেকটু। হুম হুম, আসো আসো আসো। আবার হাঁপিয়ে গেলে? আবার আঙুল খেয়ে নিতে হবে? আচ্ছা, যা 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 যা। আহা আহা আহা, হ্যাঁ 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 হ্যাঁ, যা আবার ক্লান্ত হয়ে গেছো আবার।